আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে এই ছবিগুলো ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামে অনেক ভাইরাল। তাই এইরকম ছবি আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে তৈরি করবেন এই সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনি যখন ফেসবুক ওপেন করে স্ক্রল করেন সেই সময় এইরকম ফটো কিন্তু আপনি অনেক দেখতে পান এবং এই ফটোগুলো দেখে আপনি মনে মনে ভাবেন যে কিভাবে আমার ছবি দিয়ে এরকম ছবি তৈরি করব। তো এরকম ছবি তৈরি করা একদম সহজ প্রসেস। আপনি ফেসবুকে, টিকটকে বা ইনস্টাগ্রামে যেখানে এরকম ছবি দেখেন না কেন, যে ছবির মতো আপনার ছবি তৈরি করতে চান প্রথমে সেই ছবিটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। এরপর আপনি গুগল প্লে স্টোর ওপেন করবেন এবং সার্চ বারে আপনি জেমিনি লিখে সার্চ করবেন এবং এখান থেকে এই জেমিনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। এরপরে এই অ্যাপসটি আপনি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর হোম পেজটা এরকম দেখতে পাবেন। যদি সাইন আপ করার প্রয়োজন হয় তাহলে যে কোনো একটা জিমেইল দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপ প্রসেসটা একদম সহজ, তাই আমি দেখালাম না। তো যখন আপনার সামনে এরকম হোম পেজ ওপেন হবে, এখানে প্রথমে যে অপশনটি রয়েছে ক্রিয়েট ইমেজ, এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর একদম নিচে একটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন, এখান থেকে গ্যালারি অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এবার আপনার ফোনের গ্যালারি থেকে আপনার যে কোনো একটা ফটো সিলেক্ট করবেন। এরপর নিচে যে অপশনটি রয়েছে এখানে একটা প্রম্পট লিখে দিতে হবে, মানে আপনার ছবি দিয়ে কীরকম ছবি তৈরি করতে চান সেটা এখানে লিখে দিতে হবে। তো আপনি সেই প্রম্পটটা কোথায় পাবেন? একদম ইজি ব্যাপার। তার জন্য আপনাকে চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে। আপনার ফোনে যদি চ্যাট জিপিটি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ইনস্টল করে নেবেন। এরপর চ্যাট জিপিটি ওপেন করবেন। চ্যাট জিপিটি ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচের দিকে একটু লক্ষ্য করলে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখানে কয়েকটা অপশন চলে আসবে, এখান থেকে ফটো অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি ফেসবুক, টিকটক বা ইনস্টাগ্রাম থেকে যে ছবি আপনার ফোনের গ্যালারিতে সেভ করেছিলেন সেই ছবি সিলেক্ট করবেন এবং এখানে আপনি লিখে দেবেন এরকম ছবি তৈরি করার জন্য প্রম্পট লিখে দাও বাংলা এবং ইংরেজিতে। আপনি চাইলে বাংলা প্রম্পটও ব্যবহার করতে পারেন অথবা ইংরেজি প্রম্পটও ব্যবহার করতে পারেন। এই কারণে আমি চ্যাট জিপিটির কাছ থেকে দুইটি প্রম্পট চাইলাম। এরপর এই ছবিতে যা যা রয়েছে এই বিস্তারিত সহকারে চ্যাট জিপিটি আপনাকে একটা প্রম্পট তৈরি করে দেবে। আপনি সেই প্রম্পট এখান থেকে কপি করবেন। আর এই প্রম্পটটি কপি করার জন্য এই লেখার উপরে ট্যাপ করে ধরে রাখবেন। এরপর অনেকগুলো অপশন চলে আসবে, এখান থেকে সিলেক্ট টেক্সট অপশনে একটা ক্লিক করবেন। এরপর এই লেখার উপরে ট্যাপ করে ধরে সম্পূর্ণ লেখা সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে কপি বাটনে একটা ক্লিক করলেই এই প্রম্পটটি সম্পূর্ণ কপি হয়ে যাবে। এবার আপনি মিনিমাইজ করে চলে আসবেন জেমিনি অ্যাপসে এবং যে প্রম্পটে আপনি কপি করলেন সেই প্রম্পটে এখানে ট্যাপ করে ধরে পেস্ট করে দেবেন। এরপর নিচে ডান কোনায় একটি অ্যারো বাটন দেখতে পাবেন, এই অ্যারো বাটনে একটা ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু লোডিং হবে এবং কয়েক সেকেন্ড আপনাকে এখানে অপেক্ষা করতে হবে, কারণ আপনার ছবি দিয়ে এরকম একটা ছবি তৈরি করার জন্য কয়েক সেকেন্ড সময় লাগবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই জেমিনি আপনাকে সুন্দর একটা ফটো তৈরি করে দেবে। ঠিক আপনি যে রকম ফটো চেয়েছিলেন সেই রকম ফটোই আপনাকে তৈরি করে দেবে। এইভাবে আপনার যে কোনো ছবি পছন্দ হোক না কেন, চ্যাট জিপিটির মাধ্যমে প্রথমে আপনি সেই ছবির প্রম্পট তৈরি করে নেবেন। এরপর জেমিনিতে এসে আপনার যে কোনো একটা ছবি দিয়ে সেই প্রম্পটের মাধ্যমে সুন্দর একটি ছবি তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকেই। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সেটা ভিডিও আকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।